ঘটকপুকুরে হাইমাস্ট লাইটের বেহাল দশা, বড় দুর্ঘটনার আশঙ্কা, আতঙ্কে পুলিশ ও পথচারীরা। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের ঘটকপুকুর চৌমাথায় থাকা হাইমাস্ট লাইটের বেহাল অবস্থায় চরম উদ্বেগ তৈরি হয়েছে। লাইটের ওপরের অংশ ভেঙে ঝুলে রয়েছে, যা যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে বড় দুর্ঘটনার কারণ হতে পারে। প্রতিদিন হাজার হাজার মানুষ এই বাসন্তী হাইওয়ে দিয়ে যাতায়াত করেন। এমনকি লাইটের ঠিক নিচেই রয়েছে ভাঙড় ট্রাফিক পুলিশের অফিস, যেখানে সারাক্ষণ কর্তব্যরত থাকেন পুলিশ আধিকারিকরা। ফলে আতঙ্কে রয়েছেন পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তারাও। জেলা পরিষদের উদ্যোগে কয়েক বছর আগে এই হাইমাস্ট লাইট স্থাপন করা হয় এবং এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয় ঘটকপুকুর বাজার কমিটিকে। কমিটির উপদেষ্টা আইনাল মোল্লা জানালেন, রক্ষণাবেক্ষণের কাজ করতে গেলে প্রচুর টাকা খরচ হয়, যা বাজার কমিটি চাঁদা তুলে জোগাড় করে। তবে সমস্যার কথা মাথায় রেখে আমরা খুব দ্রুত এই লাইট সারানোর ব্যবস্থা করছি। এ বিষয়ে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা আশ্বাস দিয়ে বললেন, রিপেয়ারিং এর কাজ শীঘ্রই শুরু হবে, কিছুটা সময় লাগবে, তবে কোনো কাজই ফেলে রাখা হবে না।
না না, ওটা লাইট জ্বলছে, তবে ওটা রিপেয়ার হবে, একটু সময় লাগছে তো। কোনো কাজ বাকি থাকবে না। ভাঙড় বিধানসভা এলাকায় আস্তে আস্তে লাইট থেকে শুরু করে ব্রিজ থেকে শুরু করে রাস্তাঘাট সবগুলো হবে, একটু সময় লাগবে। কারণ
স্থানীয় বাসিন্দাদের দাবি, দ্রুত এই লাইট মেরামত করা না হলে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। প্রশাসন যথাযথ পদক্ষেপ না নিলে চরম অস্বস্তির মুখে পড়তে হবে সাধারণ মানুষকে। এখন দেখার বিষয় কবে এই বিপজ্জনক পরিস্থিতির সমাধান হয়।
বাইসে পড়তে পারে।
কেন ঝুলছে কেন?
ও সারা হচ্ছে না, লাইটটা খারাপ আছে।
ছাড়ছে না কারা?
না,
ছাড়ছে না কারা?
যারা এইসব এইসব কর্ম যারা কাজ করে তারা,
আপনারা বলেছেন তাদের?
তাদের বললেও তো আসে না।
বললেও আসে না।
না,
এই এখন ঝড় ঝড় হচ্ছে, হাওয়া হচ্ছে, যে কোনো মুহূর্তে তো ভেঙে পড়তে পারে।
আর যে কোনো মতো ভেঙে পড়বে। এখানে অনেক লোকজন চলাফেরা করে, তাদের জন্য ওই জন্যই আমাদের অসুবিধা খুব।
এখানে পুলিশও ডিউটি।
প্রথমত এটা তো অবশ্যই সারা প্রয়োজন, যেহেতু এখানে অনেকটা লোকের যাওয়া আসা। আর তাছাড়াও এইখানে এমনই একটা পরিস্থিতি, গাড়ি ঘোড়া সবসময় জ্যাম হয়ে থাকে, জ্যামের জায়গা। এখানে কিছু একটা ঘটলে এক দুজনে না, অনেক লোক আহত হবে এবং মারাও যেতে পারে। এক তার দু নম্বর হলো আমরা আমরা জনগণ হিসেবে এটাই দাবি করতে পারি যে এটা তো এমন কোনো ব্যাপার নয়, এগুলো সরকারের অধীনস্থ জিনিস, এটা সারতে এক ঘন্টাও লাগে না যদি সারার মন করা হয়। এ হেলায় এইভাবে ফেলে দেওয়া হয়, রেখে হয়।
এখন কত হচ্ছে ঘটকপুর যে হাইমাস্ট টাওয়ার বা যে লাইটটা, তাহলে জেলা পরিষদ করেছিল, বিগত দিনে জেলা পরিষদ থেকে হয়েছিল। তো আমরা ভেবেছিলাম জেলা পরিষদ থেকে খরচা পানি মানে ওর ওর রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেবেন। যখন পঞ্চায়েত সমিতি গিয়ে বললাম বিডিও সভাপতিকে, তখন বললেন এরা জেলা পরিষদ করেছেন, কিন্তু সেখানে উল্লেখ আছে যে জেলা পরিষদ করে দিয়েছে, কিন্তু ওটা রক্ষণাবেক্ষণের টোটাল বাজার কমিটি দেখবে। তো সেই অনুপাতে আমরা ওরা দেখছি, যখনই নামাই ঝড়ে ভেঙে যায় বা তার ছিঁড়ে যায়, যখনই নামানো হয় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচা হয়। নিচে টাওয়ার করতে হয়, মিস্ত্রি নিয়ে আসতে হয়, ওর প্রায় সাতশো ওয়াটের লাইট চেঞ্জ করতে হয়, খরচা তো অনেকই হয়, কিন্তু সেটা আমরা বাজার কমিটি করি। এখন এই ব্যাপারটাকে নিয়ে প্রশাসন থেকে বলা ও বলেছে বারবার যে ওইটা ঝুলছে, যে কোনো টাইমে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, ওখানে আমার ট্রাফিকের অফিসাররা থাকে, তাদের ক্ষতি হতে পারে। তো সার্বিক চিন্তা করে, ট্রাফিকের চিন্তা করে, ঘটকপুকুরে মানুষের যারা পথচারী মানুষ যারা চলছে তাদের চিন্তা করে, বাজার কমিটি মানুষের চিন্তা করে আমরা বাজার কমিটি ফের উদ্যোগ নিয়েছি। আমরা শীঘ্রই দশ পনেরো দিনের মধ্যে আমরা ওটাকে নামিয়ে নূতন করে সুন্দর করে ওটাকে লাইট ফাইট, কেবিলগুলো খারাপ আছে কেবিলটা পাল্টে দিয়ে আমরা নতুন করে সুন্দর করে আবার ওটাকে যেমন প্রথম ছিল, ফার্স্ট টাইম যেমন ছিল তেমন আবার আমরা ওটা তৈরি করে দেবো, এটা প্রতিশ্রুতি দিচ্ছি বাজার কমিটির পক্ষ থেকে।
বাজার কমিটির পক্ষ থেকে। আপনার নাম পরিচয়?
আমার নাম Aynal Molla।
Bureau report, I C T V news Bangla.